আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনারা যারা হচ্ছে গিয়ে মানে অনেকগুলো নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান বা হচ্ছে গিয়ে লগ ইন করতে চান একটা ফোনে, তাদের জন্য হচ্ছে গিয়ে ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা দিয়ে আমি হচ্ছে গিয়ে ক্লোন করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন স্ক্রিনের মধ্যে চলে গেলাম, চলে যাওয়ার পরে এই যে এগুলিতে ক্লিক করবেন, ঠিক আছে। তো তার আগে আমি হচ্ছে একটু পারমিশন দিয়ে নিই, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার হচ্ছে কি এখান থেকে পারমিশনগুলো দিয়ে দেবেন। যেমন হচ্ছে কি আমি মেসেজটা পারমিশন দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্টস, নিয়ার বাই ডিভাইস, ঠিক আছে। তো আমাদের মেইন হচ্ছে কি এই যে মেসেজটা, ঠিক আছে, মেসেজটা দিলে কি নেই। আমরা এখান থেকে বেরিয়ে যাবো, স্কুলের মধ্যে যাবো, যার পরে আবার ইন্টারফেস চলে আসবে। আমরা প্লাস চিহ্নতে ক্লিক করবো, ক্লিক করার পরে এটিতে ক্লিক করবো। এদিকে ক্লিক করার পর হচ্ছে কি আমাদের যে ওটিপি অ্যাপসটা আছে, নগদ যে ওটিপি অ্যাপসটা আছে সেটা হচ্ছে কি আপনাদের কাছে থাকতে হবে, বুঝতে পারছেন? তো আমরা নগদটা হচ্ছে কি একটু খুঁজে ক্রিয়েট করে নেব। এই যে নগদ নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে নগদ আমি কয়টা করতে চাচ্ছি এখানে আমি দিয়ে দেবো সে কথা, ঠিক আছে। এখান থেকে দেওয়ার পরে এখন আমি হচ্ছে কি একটা লগ ইন করে দেখাবো আপনাদেরকে যে নগদ হাত দিয়ে ওটিপি বসাতে হয় কিনা। দেখুন, ওকে, এরকম কিন্তু চলে আসবে। আমরা হচ্ছে কি নাম্বারটা দিয়ে দেবো, আমাদের নগদ কাঙ্ক্ষিত নগদ নাম্বারটা এখানে আমরা দিয়ে দেব। তো ধরুন হচ্ছে কি আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নিজের নাম্বারই দিচ্ছি, ঠিক আছে, এই ফোনে আছে, তো সেটা একটু দেখাচ্ছি। এরকম এখানে আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তো জানেনই। এখন দেখেন এইখানে কিন্তু হচ্ছে কি আমরা চাইলে এটা কিন্তু আমরা হচ্ছে কি অ্যালো দিলাম না, ঠিক আছে, অ্যালো দিলাম না। এখান থেকে আমরা কিন্তু হাত দিয়ে টিপে বসিয়ে এখানে আমরা এটা কিন্তু দিতে পারবো। তো আমরা চলে যাবো হচ্ছে আমাদের মেসেজে, মেসেজ থেকে দেখে নেবো যে আমাদের নগদ ওটিপিটা কি সত্তর বাইশ তেরো, ঠিক আছে। আমরা এখান থেকে সত্তর বাইশ তেরো দিয়ে দেবো, যাচাই করে ক্লিক করবো, ক্লিক করার পর নিয়ে নেবে আপনার নগদ অ্যাকাউন্টটা। দেখা যায় অনেকে বাইরে আছে, বাইরে থেকে হচ্ছে কি আপনারা চাচ্ছেন যে হচ্ছে কি আপনারা নগদ অ্যাকাউন্ট চালাতে, তারা হচ্ছে গিয়ে আমাদের এই ওটিপি অ্যাপসটা যে আছে সেটা হচ্ছে কি আপনারা নিয়ে পরে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে গিয়ে ওই নগদ কিন্তু এজেন্ট যেটা নগদ উদ্যোক্তা যে সিমটা সেটা কিন্তু ওটিপি আছে, সেটা হচ্ছে এগুলো আপনারা নিতে পারেন। দেখুন এই যে নগদউদ্যোক্তা, এটা কিন্তু আপনারা হাতে ওটিপি বসিয়ে চালাতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখন আমার এই ফোনটা হচ্ছে আমার কাছে নেই, তারপর হচ্ছে আমি দেখাবো যে আসলে হাত দিয়ে ওটিপি বসানো যায় কিনা। দেখেন এটা কিন্তু আপনারা প্লে স্টোর থেকে যে অ্যাপসটা নামাবেন নগদ উদ্যোক্তা অ্যাপস, সেটা দিয়ে কিন্তু আপনারা পারবেন না। এখন আমার ওই ফোনে এখন একটা ওটিপি চলে গেছে, ঠিক আছে। এখন ওটিপিটা আমি যদি বসিয়ে দিই এখানে, তাহলে হচ্ছে কিন্তু আমাদের নগদ অ্যাপসটা, নগদউদ্যোক্তা অ্যাপও চালু হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে কি বিকাশ যারা হচ্ছে কি লগ ইন করতেছেন তারা তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিও আছে, অনেকগুলো ভিডিও আছে যেগুলো দ্বারা হচ্ছে কি আমরা নগদ কীভাবে লগ ইন করবেন, বিকাশ কীভাবে লগ ইন করবেন, সেগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো দেখুন এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে একটা, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক থাকবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। দেখুন এই যে এই যে আমাদের হচ্ছে কি চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল, তো এখানে আপনারা জয়েন হয়ে আপডেট জেনে নিতে পারবেন, সমস্ত আপডেট এখানে দেওয়া হয়, ঠিক আছে। তো এখান থেকে আপনারা আপডেট নিয়ে নেবেন। ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে ইনশাআল্লাহ। আর হচ্ছে কি একটা বিষয়, যারা হচ্ছে কি আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার পরে আপনারা যাতে সহজে পেয়ে যান, তাড়াতাড়ি পেয়ে যান। আর দ্বিতীয়ত কথা সেটা হচ্ছে কি মানে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে কি আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে অ্যাপস নিছে, ঠিক আছে। তো যারা আমাদের কাছ থেকে অ্যাপস নেন তাদের জন্য কিন্তু একটা ভিন্ন একটা গ্রুপ তৈরি করেছি, যেখানে হচ্ছে কি যারা এই যে যারা আমাদের কাছ থেকে কি করছে অ্যাপস নিচ্ছে তারা হচ্ছে কি ইনশাআল্লাহ আগামীতে হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে কোনো আপডেট নিলে ফ্রিতে পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখানে আপনারা জয়েন থাকতে পারেন ইনশাআল্লাহ, আমাদের কাছ থেকে অ্যাপ নিলে আপনাদের এখানে আমরা জয়েন করে দেবো, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই তাহলে। ইনশাআল্লাহ।